বিশাল ওই অরণ্যের মালিক আল্লাহ আল্লাহ, শুকনো ওই মরুভূমির মালিক আল্লাহ আল্লাহ, শুকনো ওই মরুভূমির মালিক আল্লাহ আল্লাহ, সৃষ্টির মাঝে তোমায় খুঁজে পাই আল্লাহ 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 আল্লাহ, ঝর্ণা ঝরে সুরে সুরে গায় আল্লাহ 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 আল্লাহ, মুজিবুলের হর জিকির তুমি আল্লাহ আল্লাহ, হো যায় পর হর জিকির তুমি আল্লাহ আল্লাহ, মন গহিনে পাক জবানে তুমি আল্লাহ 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 আল্লাহ, সাত আসমান আর জমিনের মালিক আল্লাহ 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 আল্লাহ। এবার আমার আপনার নবী দো জাহানের বাদশা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার সম্পর্কে ছোট্ট একটি নাত পরিবেশন করে শোনাবো, তারা তানার তারিফ প্রশংসা গুণগান, তারপরে ইনশাআল্লাহ ঘটনামূলক গজল পরিবেশন করে শোনাবো। এই দুনিয়াতে আল্লাহ পাক এক লক্ষ অথবা দু লক্ষ চব্বিশ হাজার নবী অর্থাৎ পয়গম্বরকে আল্লাহ সৃষ্টি করেছেন। আমার আপনার নবীকে আমার আমার আপনার নবী দো জাহানের বাদশাকে আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন। এক একটা নবীকে এক একটা খুবই দান করেছিলেন। কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতেন, কোন নবী হাওয়ার ভাষা, কোন নবী আশা বাড়ির কামাল ছিল, কোন নবীকে রূপের রাজা করে পাঠালেন। কিন্তু আমার আপনার নবী দো জাহানের বাদশাকে আল্লাহ শ্রেষ্ঠ করে সব নবীদের শ্রেষ্ঠ করে দুনিয়ার মধ্যে পাঠালেন, লাজবাব করে বেমিসাল করে। সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা ধন্য সারা এ জামানা, ধন্য হলো কাবা ধন্য সারা এ জামানা, নূরের আভাই জগৎ চমকায়, নূরের আভাই জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ধন্য হলো কাবা ধন্য সারা এ জামানা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তুলনা।
তোমার নাই
তোমার ওসিলায় শান্ত ধরা বয়ে বেড়ায় মৃদু বাতাস। আমার নবী আসার আগে অত্যাচারীরা অত্যাচার করতো, পাপীরা পাপ করতো। কোনো মেয়ে সন্তান জন্ম নিলে তাকে মাটিতে পুঁতে মারা হতো, কোনো মেয়ের স্বামী মারা গেলে তাকেও জ্বলন্ত চিতায় তার স্বামীর সঙ্গে তাকেও পুড়িয়ে ফেলা হতো, মেরে ফেলা হতো, হত্যা করা হতো। আমার নবী আসার পরে কি হয় এই দুনিয়াতে? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। তোমার ওসিলায় শান্ত ধরায় বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। তোর নীলিমায় চাঁদ সিতারায় বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বয়ে চলে, নামের তালে বয়ে চলে সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা, ধন্য সারা এ জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। এই দুনিয়াতে ইউসুফ নবীকে আল্লাহ রূপের রাজা করে দুনিয়াতে পাঠালেন। ইউসুফ নবী রূপ দেখে ওই এই দুনিয়াতে ইউসুফ নবী রূপ দেখে মিশরের সুন্দরী সুন্দরী নারীরা আপেল কাটতে গিয়ে হাত কেটে ফেললো। বিবি জুলাইখা তানার প্রেমে তো ফিদা, এটা আলাদা ব্যাপার, কিন্তু মিশরের সুন্দরী নারীরা ইউসুফ নবীর দিকে তাকিয়ে আপেল কাটতে গিয়ে হাত কেটে ফেললো। অর্থাৎ ইউসুফ নবীকে এত সুন্দর করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলেন, কিন্তু ইউসুফ নবীর রূপ দেখে যদি হাত কেটে ফেলে তাহলে আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন, তাহলে আমার নবীকে দেখলে কি করতো? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
মুস্তাফা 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 মুস্তাফা
মুস্তাফা মুস্তাফা মুস্তাফা মুস্তাফা মুস্তাফা ইয়া নবী মুহাম্মদ,
মুস্তাফা ইয়া রাসূল মুহাম্মদ,
ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ,
ইয়া রাসূল মুহাম্মদ,
ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর
শাফায়াত, তুমি মোর শাফায়াত। পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম।
পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। অয়েজ করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত, অয়েজ করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ,
ইয়া রাসূল মুহাম্মদ,
ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
কমলিওয়ালা দু বেলা তোমার প্রেমে কাঁদিয়া, কমলিওয়ালা দু বেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া।
কমলিওয়ালা দু বেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া। অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত, অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ,
ইয়া রাসূল মুহাম্মদ,
ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত,
তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত।
ইয়া নবী, ইয়া নবী, ইয়া ইয়া নবী। আল কোরআন, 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 আল কোরআন। একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। লাখো নবী এই ধরাতে এসেছে,
ওগো লাখো নবী এই ধরাতে এসেছে,
আর কোরআন শুধু প্রিয় মোহাম্মদ পেয়েছে। একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। এই কোরআন আমরা যেমন দেখতে পাই পড়ি, এইরকম আল্লাহ আমাদের দিয়েছিল না। কোরআনকে যেমন আমরা দেখতে পাই না পড়ো, আল্লাহ এরকম দিয়েছিল না। কোরআন এই দুনিয়ার মধ্যে কিভাবে কতদিন ধরে আস্তে আস্তে কেমন ভাবে আসলো কবি ছন্দের মাধ্যমে। আরো কি লিখছে দেখুন, বাইশ বছর পাঁচ মাস আর চোদ্দ দিন ধরে ছয় হাজার ছশো ছেষট্টি আয়াত নাজিল করে।
পাঁচশো চল্লিশ রুকু একশো চোদ্দ সূরা কোরআনের তিরিশ পারায়, সাত মঞ্জিল চোদ্দ সিজদায় কোরআন পূর্ণ হয়।
মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন,
কোন কিতাব হবে না কোরআন সমান।
মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন,
কোন কিতাব হবে না কোরআন সমান।
এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে, এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে, এই দুনিয়ায় যেন আবে কাউসার পেয়েছে, এই দুনিয়ায় যেন আবে কাউসার পেয়েছে। এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে,
এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে,
তাদের সাথে যেন আল্লাহ কথা বলেছে।
একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। এই দুনিয়াতে যারা কোরআনের দুশমন, এই দুনিয়াতে কোরআন তো জ্ঞানী গুণী বিজ্ঞানীরা পড়ে, কিন্তু কিছু কিছু মানুষ কোরআন পড়ে কিসের জন্য জানেন? এই দুনিয়াতে যারা কোরআনের দুশমন, ইসলামের দুশমন, কোরআনের কোন জায়গায় ভুল আছে সেই ভুলটাকে বিশ্বের মাঝেতে সোশ্যাল মিডিয়ার যুগ ওই তারা তুলে ধরার চিন্তা ভাবনা করে। কেন মুসলমানরা বলে নিখুঁত কোরআন, নির্ভুল কোরআন, কোরআনে কোনো ভুল নেই, তাই তারা চিন্তা করে কোরআনটাকে পড়তে হবে, কোন জায়গায় ভুল আছে সেই ভুলটাকে বিশ্বের সামনে তুলে ধরবো। দেখো মুসলমানদের ধর্মগ্রন্থ কিতাবে এই জায়গায় ভুল আছে, কিন্তু এই দুনিয়াতে আল্লাহর এমন নিয়ামত এই কোরআন, তারা যখন পড়তে লাগে, পড়তে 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 কমপ্লিট করে নেয়, মোকাম্মাল করে নেওয়ার পরে তারাও একদিন কলমা পড়ে মুসলমান হয়ে যায়। কোরআনকে যখন বুঝে ফেলে কবি ছন্দের মাধ্যমে, সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
সুবহানাল্লাহ।
কত জ্ঞানী বিজ্ঞানী কোরআন বাণী করলো গবেষণা, কোরআনের ভুল এক চুল ও খুঁজে পেল না।
যদি কোনো ইনসান লিখত কোরআন ভুল হতো হাজার, কোরআনের বাণী খোদার বাণী তারা করে নিল শিকার।
মোর খোদার এলান নির্ভুল কোরআন,
যুগে যুগে হয়েছে প্রমাণ,
মোর খোদার এলান নির্ভুল কোরআন।
যুগে যুগে হয়েছে প্রমাণ।
এই কোরআনের ভুল যারা খুঁজতে গিয়েছে, এই কোরআনের ভুল যারা খুঁজতে গিয়েছে, তারা তওবা করে কলমা পড়ে নিয়েছে, তারা তওবা করে কলমা পড়ে নিয়েছে। তানবীর কালাম তোর অন্তর কেন কাঁদিছে?
হো যায় ফাঁকালাম তোদের অন্তর কেন কাঁদিছে?
কোরআনের হিফাজত আল্লাহ করবে বলেছে। একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী
শ্রেষ্ঠ কেতাব পেয়েছে।
মা আমিনার চাঁদের কণা দায় হালিমার কোলে, মা আমিনার চাঁদের কণা দায় হালিমার কোলে, মক্কা দেশে গেল শেষে নূরের প্রদীপ জেলে, মক্কা দেশে গেল শেষে নূরের প্রদীপ জেলে। মা আমিনার চাঁদের কণা, ও মা, মা আমিনার চাঁদের কণা দায় হালিমার কোলে, মক্কা দেশে গেল শেষে নূরের প্রদীপ জেলে, মক্কা দেশে গেল শেষে নূরের প্রদীপ জেলে।
এই দুনিয়ায় আমরা ভুল করি, অন্যায় করি, পাপ করি, এই মোবাইলে গোপনে গোপনে আমরা গোনা করি। এই দুনিয়াতে আমরা কোনো গোপন গোনা করতে গেলে আমরা একটু লুকিয়ে চলে যাই। আমি হুজাইফা, আমি মনে করি আমি একজন এই গজল বলি, আর আমি যদি একটা গোনা করি, আমি একটা পাপ করি, আর সবাই যদি দেখতে পায়, তাহলে হ্যাঁ মানুষ, দুনিয়ার মানুষ আমাকে ছি ছি করবে। এই চিন্তা ভাবনা করে আমি যখন পাপ করতে যাব, মনে করবে একটু দূরে কোথাও চলে যায়। আল্লাহ বলে, আল্লাহর ক্যামেরা সব জায়গায় তো লাগানো আছে, কাল কিয়ামতের ময়দানে সব ফুটেজ সেইখানে তুলে ধরা হবে। আমি যদি গোনা করি, আল্লাহ এই দুনিয়াতে মানুষকে যতই নুকুই না কেন, ওই কাল কিয়ামতের ময়দানে তোমার এই জবানকে বন্ধ করে দেওয়া হবে, তোমার এই হাত সাক্ষী দেবে, পা সাক্ষী দেবে, চোখ সাক্ষী দেবে, তুমি যা যা ভুল করেছে, যারা কথা বলতে পারে না সেখানে সবাই সাক্ষী দেবে। সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
চোখের পাতা বলবে কথা রোজ হাসরের দিন, চোখের পাতা বলবে কথা রোজ হাসরের দিন, আমায় পাপে ভুক্ত করে কাটা তোরা দিন, আমায় পাপে ভুক্ত করে কাটা তোরা দিন। হাতের আঙ্গুল ভাঙবে রে ভোল, হাতের আঙ্গুল ভাঙবে রে ভোল, হারাম খেয়েছিস, বলবে রে পা পাপের কাজে হেঁটে চলেছিস, বলবে রে পা পাপের কাজে হেঁটে চলেছিস। এই কপাল যে তোর সাক্ষী দেবে নামাজ পড়িসনি, এই কপাল যে তোর সাক্ষী দেবে নামাজ পড়িসনি, তুই অজু করে খোদার দ্বারে সিজদাও করিসনি, তুই অজু করে খোদার দ্বারে সিজদাও করিসনি। জিবে থাকবে বড়শি গাথা, বলতে পারবে না তুই কথা, কেরামানার কাতে বিন হিসাবের খাতা খোলে, নেকির খাতা শূন্য পাতা গোনায় ভরে দিলে, নেকির পাতা শূন্য পাতা, নেকির খাতা শূন্য পাতা গোনায় ভরেছিলে। মা আমিনা চাঁদের কোনা দাই হালিমার কোলে, মক্কা দেশে গেল শেষে নূরের প্রদীপ জেলে, মক্কা দেশে গেল শেষে নূরের প্রদীপ জেলে।
এই দুনিয়া আমরা অনেক মা বোনেরা দেখবেন আজান হলেও কেয়ার করি না যে আমাদের মাথায় কাপড় দিতে হয়, পর্দা করা তো সব সময় দরকার, কিন্তু আজানের সময়ও আমরা লক্ষ্য করি না। তো সেই যারা এই আজানের সময় মাথায় পর্দা করে না, মাথায় কাপড় দেয় না, তাদের কালকে আমাদের ময়দানে তাদেরও কি হবে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
এলো রে ভাই শেষ জামানা, আসছে কঠিন দিন। এলো রে ভাই শেষ জামানায় আসছে কঠিন দিন। মুসলমানের মেয়েরা হয়েছে পর্দাহীন, মুসলমানের মেয়েরা হয়েছে পর্দাহীন। বেগানা পুরুষের মুখ দেখিতে মানা, বেগানা পুরুষের মুখ দেখিতে মানা। বেগানা পুরুষকে দেখে পর্দা করে না, বেগানা পুরুষকে দেখে পর্দা করে না। আজান হলে যে মেয়েরা কাপড় দেয় না মাথায়, আজান হলে যে মেয়েরা কাপড় দেয় না মাথায়, আবাবিল পাখি মারবে ঠোকর সেই মেয়েদের মাথায়, আবাবিল পাখি মারবে ঠোকর সেই মেয়েদের মাথায়। মাথার ভিতর খাবে খোলে হাসবে শয়তান দোলে দোলে, মাথার ভিতর খাবে খোলে হাসবে শয়তান দোলে দোলে। নবীর বেটি মা ফাতেমা, নবীর বেটি মা ফাতেমা হিফাজতে ছিলেন, স্মরণ করো তাহার কথা মা বোনেরা মিলে, স্মরণ করো তাহার কথা মা বোনেরা মিলে। মা আমিনা ও মা, মা আমিনার চাঁদের কণা দায় হালিমার কোলে, মক্কা দেশে গেল শেষে নূরের প্রদীপ জেলে, মক্কা দেশে গেল শেষে নূরের প্রদীপ জেলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে।
আদমের কদম ধরে।